শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো ব্লগটি কখন থেকেই শুরু করব সেটাই কিন্তু ভাবছিলাম, তো এই যে এখন থেকেই শুরু করে নিলাম। তো মিস্ত্রিদের জন্য চা বানাচ্ছি, সেই সঙ্গে মাম্মামের খাবারটাও রেডি করছি। তো এদিকে তিনটে মৌসম্বি লেবু নিয়ে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা অনেকটা পরিমাণে ফুরফুরে লাগছে। আর ঘুম থেকে উঠেই দেখি পরিবেশটা একদম ঝলমলে, আর ঝলমলে পরিবেশ থাকলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, মনটাও কিন্তু ফুরফুরে হয়ে যায়। তো অন্যান্য এমন দিনও আছে যে মনটা কিন্তু সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু খারাপ হয়ে যায়। তো আজকে মনটা অনেকটা ফুরফুরে। তো এদিকে চা বানানো হয়ে গেছে, এখন দোতলায় গিয়ে দিয়ে আসবো। এই যে দোতলার সিঁড়িতে চলে এসেছি, এখন যাব সোজা রান্নাঘরে। তো রান্নাঘরেই কিন্তু কাজ হচ্ছে। তো রান্নাঘরটা কিন্তু এখন খুব সুন্দর হয়েছে জানো তো। তো আস্তে আস্তে মানে সাজাচ্ছে, তো ওই জন্য আরও দেখতেও ভালো লাগছে। একদম কমপ্লিট হবে যখন, তখন কিন্তু আরও ভালো লাগবে। তো এইদিকে দেখো কালারের কম্বিনেশনটা কিন্তু বেশ সুন্দর হয়েছে বলো। আমি সবসময় চাইতাম যে রান্নাঘরটা হবে খুব সুন্দর, আমার বেডরুম যেমন সুন্দর হবে তেমনি কিন্তু আমার রান্নাঘরটাও সুন্দর হবে, আর তেমনই কিন্তু হচ্ছে। তোমাদের দাদাভাইকে আমি সবসময় এই জিনিসটাই আবদার করতাম যে আমার বেডরুম যেমন সুন্দর হবে সেই সঙ্গে কিন্তু রান্নাঘরও সুন্দর হওয়া চাই। তো এদিকে এই ক্যাবিনেটগুলো খুলে ফেলেছে, এইগুলো হয়তো নিচের তলার রান্নাঘরে লাগাবে। তো এই কালারটা না এখন ভালো লাগছে না, উপরে যেহেতু সাদা আর পেস্তা গ্রিন কালারের কম্বিনেশন রয়েছে ওই জন্য এটা খুলে ফেলেছে। তো এদিকে এই দাদাভাইরা চা খাচ্ছেন। তো এখন আমি আবার যাব নিচে। মামামকে আজকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াবো। অনেক দিন জানো তো মামামকে ডিম সিদ্ধ করে খাওয়াই না। তো এই যে দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা কাজ দেওয়া শোকেস মতো থাকবে। তো এখানে অনেক আমি বিভিন্ন ধরনের বাসনপত্র রাখবো যাতে বাইরে থেকে দেখা যায়। তো এদিকে আবার নিচে চলে এসেছি, আর এই ডিমগুলো দেখো দিয়ে গেছে, আর সব ডিমই কিন্তু একদম দেশি ডিম। তো এগুলো কিন্তু মামামকে আমি খাওয়াবো। তো এক একটা ডিমের দাম কিন্তু দশ টাকা, জোড়া কুড়ি টাকা করে। তো এখন আমি ফ্রিজে রেখে দেবো, বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যায় জানো তো ডিম।
এখন বর্ষাকাল, তবুও এত পরিমাণে গরম, তো গরমের কথা কী বা বলবো। যে কোনো খাবার কিন্তু বাইরে রাখলেই একদম নষ্ট হয়ে যায়, ওই জন্যই কিন্তু ফ্রিজে রেখে দিই। তো এদিকে তিনটে মৌসুম্বি লেবু নিয়ে এসেছি, আর এই লেবুগুলো একদমই ভালো না, তো রসই নেই, কেমন একটা ভেতরে শক্ত আর ছিবড়া টাইপের। আজকে জানো তো সকাল সাড়ে নটার সময় স্নান করেছি আর চুল একদমই ভেজা রয়েছে। তো দেখো তিনটে লেবুর রস এইটুকু হয়েছে। তো একটা মানে দুটো লেবুর রসে কিন্তু এইটুকু হয়, কিন্তু লেবুগুলো ভালো না জন্য এইটুকু হয়েছে। তো যাই হোক, এই খোসাগুলো এখন আমি এই বাটিটার মধ্যে রেখে দিচ্ছি, পরে আবার পেছনে গিয়ে ফেলে দিয়ে আসবো, মানে ঘরের পেছনে গিয়ে ফেলে দিয়ে আসবো। তো মাম্মামকে এই যে আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াতে এসেছি, মাম্মাম কিছুতেই খাবে না। তোমরা হয়তো ভাবো যে মাম্মাম প্রত্যেক দিন খুব ভালোভাবে খাবার খেয়ে নেয়, কিন্তু না গো, মাম্মাম কিন্তু এমন এমন দিন আছে খেতেই চায় না। আজকে যেমন খেতেই চাইছে না, মাম্মামকে অনেক জোর জবরদস্তি করে মাম্মামকে খাইয়েছি। আর এখন মামামকে খাওয়ানোর পরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মামামকে খাটের নিচে দাঁড় করিয়ে রেখেছি। আর বিছানার ওপরে মামামের এত খেলনা থাকে। সকালে একবার বিছানা গুছিয়েছি, কিন্তু এই যে আবার না গোছালে হবেই না। তো মেয়েকে স্নান করিয়ে এই বিছানায় শোয়ানো যায় বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে? তো ওই জন্য এই যে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে তারপর মেয়েকে আবার স্নান করাতে নিয়ে যাব। আজকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, মাম্মামকে খাওয়াবো, তো খাইয়ে তারপর স্নান করাবো। অনেক দিন ধরেই কিন্তু মাম্মামকে ডিম সিদ্ধ খাওয়ানো হচ্ছে না। আর কি জানো তো, মামামকে আমি একদম ছোট্টবেলা থেকেই দেশি ডিম খাওয়াই, ওই জন্য না পোলট্রির ডিম খাওয়াতে ইচ্ছা করে না। ওই জন্যই কিন্তু এই যে আবার কিনে আনলাম, মামামকে কিন্তু খাওয়াবো। এদিকে বিছানাটা এখন গোছানো হয়ে গেছে, একদম পরিপাটি করা হয়ে গেছে। তো দেখো কতক্ষণ বা এইভাবে গোছানো থাকবে সেটাই ভাবছি। দাঁড়াও তোমাদের তিনটে ফটো ফ্রেম দেখাবো। আর এই তিনটে ফটো ফ্রেম কিন্তু আমার খুবই পছন্দের। প্রথমটা আমার বোন দিয়েছে, দ্বিতীয়টাও কিন্তু আমার বোন দিয়েছে, আর তিন নম্বর যেটা সেটা মাম্মামের জন্মদিনে কে দিয়েছে আমি জানি না, কিন্তু এই গিফটটা কিন্তু খুবই সুন্দর। দেখো মাম্মামের মুখে প্রসাদের দিন এই ফটোটা তুলেছিলাম। তো দেখো মাম্মামকে কিন্তু এই সীতাহারটা ওর বাপি ওকে মুখে প্রসাদের সময় দিয়েছিল। তো এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ, এটা আমার বোন দিয়েছিল আমার স্বাদের সময়। তো এই যে আমার যখন তিন মাস মানে আমার মাম্মাম যখন তিন মাস পেটে ছিল তখনকার ফটো, আর আমাদের বাড়িতে শিব চতুর্দশীর অনুষ্ঠানের দিন এই ফটোটা তুলেছিলাম। তো বেশ সুন্দর জানো তো। আর এই যে এই যে একটা ফটো, এটা আমার বোন অ্যানিভার্সারিতে আমাকে দিয়েছিল। তো এটা হলো একটা বিয়ে বাড়িতে গেছিলাম সেখানকার ফটো। তো এই তিনটে ফটো কিন্তু বেশ সুন্দর না, মাঝখানেরটা সব থেকে বেশি সুন্দর।
এদিকে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, মাম্মামকে রেডিও কিন্তু করে দিয়েছি, এখন ওকে ঘুম পাড়াবো। তো আমার পার্সের মধ্যে কিছুই রাখা যায় না, মাম্মাম সব সময় টেনে টেনে বের করে ফেলে। তো কিছু টাকা পয়সা রয়েছে, তো ওর কাছ থেকে নিয়ে যাচ্ছি, ও দেবে না, কান্নাকাটি শুরু করেছে। তো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। মাম্মামকে আজকে আমি খিচুড়ি করে খাওয়াবো। অনেক দিন খিচুড়ি খাওয়াই না, প্রত্যেক দিনই প্রায় ওকে মাছ মাংস খাওয়াচ্ছি, কিন্তু আজকে ভাবলাম মাম্মামকে একটু বাটার দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াই। তো এদিকে বাটার দিয়ে দিয়েছি, বাটারটা গলে গেছে। আর এই যে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে ছিল গাজর, পেঁপে, আলু আর সেই সঙ্গে রাঙা আলু। তো এদিকে আমি একটু হালকাভাবে ফ্রাই করে নিলাম, আর প্রয়োজন মতো আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন কিন্তু ধুয়ে রাখা চাল, সেই সঙ্গে ধুয়ে রাখা ডাল একসঙ্গে দিয়ে দেব। আর একটু ভাজা ভাজা হবে, তারপর কিন্তু জল দিয়ে দেব, মানে যতটা পরিমাণে দেওয়ার দরকার দিয়ে তারপর কিন্তু প্রেশার কুকার বন্ধ করে দেব। তারপর দশটা কি বারোটা সিটি হবে, তারপর কিন্তু নামাবো। তো এদিকে আমি একটু শাক দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পুঁই শাক। তো আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে মামামকে খিচুড়ির মধ্যে কী শাক দিয়েছিলে। আগে আগে একদিন আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে মামামকে খিচুড়ির মধ্যে একটা শাক দিয়েছিলাম, সেই শাকটা হচ্ছে ডাঁটা শাক, আমাদের মানে ঘরের সামনেই হয়েছিল, সেখান থেকে তুলে এনে দিয়েছিলাম। তো যে কোনো শাক কিন্তু দিতে পারো। তো আমি মামামকে আজকে পুঁই শাক দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবো। তো এদিকে কিছু বাসন কোসন হয়েছে, সেইগুলো কিন্তু আমি ধুয়ে রাখছি হাতে হাতে। আর এদিকে তোমাদের দাদাভাই আম নিয়ে এসেছে, আমাকে বলল কি যে এইগুলো ফ্রিজে রেখে দাও। তো এই যে দেখো কত আম নিয়ে এসেছে, তিন কেজি আম। আর এইগুলো হচ্ছে ল্যাংড়া আম। তো ল্যাংড়া আমের থেকে আমার কিন্তু হিমসাগর আমটা বেশি ভালো লাগে, কিন্তু এখন হিমসাগর আম পাওয়া যাচ্ছে না। তো এই যে প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে এদিকে জলের বোতলও ভর্তি করে নিলাম, টেবিলটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে খিচুড়ি রান্না করা হয়ে গেছে, আর খিচুড়িতে একটু জল কম দেওয়া হয়েছে, ওই জন্য কিন্তু একটু টাইট হয়ে গেছে। তো যাই হোক, আমি মাম্মামকে খাওয়াবো, তো ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে চামচ দিয়ে কিন্তু আমি ম্যাশ করে নিলাম। আর এই যে মামামকে খাওয়াতে নিয়ে চলে এসেছি, মামামকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। আর আদিশ্রী কিন্তু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। তোমাদের দাদা ভাই দুপুরবেলা এই যে এই বাজারগুলো করে নিয়ে এসেছে, এটা হচ্ছে ব্রেড, আর এই যে সিমাই নিয়ে এসেছে। তো মামামকে কিন্তু মাঝে মধ্যে আমি সিমাইও খাওয়াই। আর এই যে খেজুর নিয়ে এসেছে, তো আগে যে খেজুরটা মামামকে খাওয়াতাম ওটা পাওয়া যাচ্ছে না, ওই জন্য এটা নিয়ে এসেছে। এটাও কিন্তু আমি আগেও খাইয়েছি। আর প্যাকেটটা কিন্তু বেশ সুন্দর না দেখতে।
তো এই যে দেখো তোমাদের দাদা ভাই ম্যাগির প্যাকেটও নিয়ে এসেছে। তো আমাদের ঘরে সবসময়ই থাকে, যেহেতু আমার শ্বশুরমশাই ক্যান্টিনে যায় মাসে মাসে, তো শেষ হয়ে গেছে ওই জন্য আবার নিয়ে এসেছে। এই যে খেজুরের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু মামামকে আগে খাইয়েছি, রয়েছে গোটা চারেক মতো। তো একজন দিদিভাই আমাকে বলেছিলে যে খেজুরের প্যাকেটটা দেখাতে, তো দেখিয়েছি। তো এই যে মাম্মামকে সন্ধ্যার খাবার খাওয়াতে নিয়ে চলে এসেছি। মাম্মামকে আজকে সন্ধ্যায় আমি খাওয়াবো মিল্কশেক, তার জন্য এই যে দেখো মামামকে ডাকছি যে মামাম এসো, মামাম আসবে না, একদম খাটের কোনায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যা সাড়ে সাতটা। তো মামামকে সন্ধ্যার খাবারটা খাইয়ে দিয়েছি। তো ভাবলাম কি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মামামের কিছু gold jewellery collection. তো চলো তোমাদের এক এক করে দেখাই। বিশেষ করে মামামকে ওর মুখে প্রসাদের সময় ওর মামা বাড়ি থেকে কি দিয়েছিল, তোমাদের দাদাভাই কি দিয়েছিল, তো চলো কি কি পেয়েছিল তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো একটা চেন, তো এই চেনটা মামামের মামা বাড়ি থেকে দিয়েছিল, আর চেনটা কিন্তু খুবই সুন্দর আর অনেকটা বড়। তো এটা হচ্ছে প্যান্থার চেন, তো চেনটা কিন্তু খুবই বড় আর অনেকটা মজবুত, এই যে দেখো। তো এই যে আর একটা মামামের গোল্ড জুয়েলারি, তো এটা খুবই সুন্দর। আর এই যে দেখো মামামের টিকলি, তো এই টিকলিটা তোমাদের দাদা ভাই মামামকে দিয়েছিল। তো দেখো কতটা সুন্দর, দেখো অনেকটা সুন্দর। তোমাদের দাদা ভাই আর আমি পছন্দ করেই কিন্তু বানাতে দিয়েছিলাম। এই দেখো টিকলিটা, তো আমি এই টিকলিটা এক দুবার পরেছিলাম, আমার অ্যানিভার্সারিতে পরেছিলাম, তো খুবই সুন্দর। তো এটা রাখছি। তো এই টিকলিটা মাম্মামকে ওর বাপি মুখে প্রসাদের সময় দিয়েছিল। তো আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে মুখে প্রসাদের অনুষ্ঠান হয় না, তো রীতি নেই আর কি। তো জন্মদিন করে, কিন্তু ওর বড় মামা আর ছোট মামা মুখে প্রসাদের অনুষ্ঠানটা করেছিল জন্য সেজন্য হয়েছিল, মানে অল্প কিছু করে করেছিল আর কি। তো এই যে একটা টার্সেল দেওয়া লকেট, এটাও কিন্তু তোমাদের দাদা ভাই মামামকে করে দিয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটাও কিন্তু আমি মাঝে সাঝে পরি। হ্যাঁ, তো মামা পাশে রয়েছে, ও মানে আওয়াজ করছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ও ঠাম্মির কাছে যেতেও চাইছে না ওই জন্য। তো এই যে দেখো টার্সেলটা কিন্তু খুবই সুন্দর। তো এই সমস্ত জিনিসই কিন্তু আমার মামামের, কিন্তু আমার মামা পরতে পারে না, এখনো ছোট্ট রয়েছে, তো যখন বড় হবে তখন তো পরবে। তো এখন ওর জিনিস আমার, আমার জিনিস ওর আর কি। তো এদিকে এটা রাখছি।
তো এই যে দেখো, তো এটা রাখছি। তো এর মধ্যে আর একটা জিনিস আছে, এটাও কিন্তু গলারই, খুবই সুন্দর। তো এটা দিয়েছিল আমার বোন মামামের জন্মদিনে। তো এই যে দেখো একটা পেন্ডেন্ট, তো টার্সেল দেওয়া পেন্ডেন্ট, খুবই সুন্দর, এত কিউট এই পেন্ডেন্টটা। তো চলো গলায় ধরে দেখাই, গলায় না ধরে দেখালে না ভালো লাগে না। তো এই যে দেখো একটা কুলো, তো এত কিউট, আমার খুব পছন্দ হয়েছে এই পেন্ডেন্টটা। তো চলো এটা রাখি। তো এই হচ্ছে মামামের মানে অল্প কিছু গোল্ড জুয়েলারি কালেকশন। তোমাদের যদি মামামের গোল্ড জুয়েলারি কালেকশন দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো এগুলো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই।
মামামের সোনার গয়নাগুলো তোমাদের একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবে। তো এই যে দেখো মামামের চেনটা, চেনটা কিন্তু খুবই সুন্দর আর ডিজাইনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে যে কটা জিনিস আছে সব কটা জিনিসই কিন্তু আমার পছন্দের। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো।